সারাদিন এত বিজি ছিলাম যে সন্ধ্যার আগে আগে শাওয়ার করে নিলাম। আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তো আমি খাওয়ার আগে আমার পেট বেবিদের জন্য খাবার রেডি করতেছি। অনেক দিন থেকে ওদেরকে আমি ভাত খাওয়াই না, তো ভাবলাম যে আজকে মুরগির কলিজা দিয়ে একটু ভাত মাখাই। তো ওরা আবার বেশ মজা করেই খাচ্ছিল খাবারটা। এখন আমার খাবার রেডি করতে হবে, বাসায় রান্না করা নাই। রিসেন্টলি আমি খালাকে রান্না করতে নিষেধ করে দিছি, আমার কেন জানি রুচিতে একটু সমস্যা হয়। যদিও খালা অনেক পরিষ্কার, কিন্তু তারপরও আমার জানি কেমন কেমন লাগে। আমার মতো যারা শুচিবায়ু মানুষ আছে তাদের জন্য আসলেই বেঁচে থাকাটা কঠিন। এনিওয়ে, আমি আসলাম চিকেন রান্না করার জন্য। অল্প একটু মাংস আমি রান্না করব, সেটা ফ্রোজেন করে রাখা কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতেছি। ইদানিং কি হয়েছে জানি না, চিকেন আমি সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। আমার কাছে এটা কেন জানি একটু ভালো লাগে, গ্রিন গ্রিন কালার আসে, মজাও লাগে। আজকে একটু অন্যরকম ভাবে রান্না করতেছি, বাসায় রসুনের পেস্ট নাই। প্রথমেই দেখলেন তো, এ কারণে আমি রসুনগুলোকে গ্রেটারে ছোট ছোট করে কুচি করে নিলাম। I hope খেতে খারাপ লাগবে না। জীবনটা আসলে এমন হয়ে গেছে যে আমি চাইলেও আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না কিসের মধ্য দিয়ে যাই, কখন সকাল হয় কখন রাত হয়। সারাদিন দেখা যায় খাই না, সন্ধ্যায় যখন অনেক বেশি ক্ষুধা লাগে তখন একটুখানি খাওয়া হয়। এত বেশি শুকায় গেছি আমি। যাই হোক, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমি চলে আসছি বাইরে। আমার একটু টাকা তোলা দরকার ছিল, টাকা ছিল না হাতে একেবারেই। টাকা তুলেই আমি একটু আম কিনতে গেলাম। বাসায় একটুখানি আম আমার এখনো আছে, কিন্তু আবার লোভ সামলাতে পারলাম না। মনে হলো যে আবার কবে না কবে বাইরে বের হব, ততদিনে আম শেষ হয়ে যাবে, তাই 1 কেজি খানেক আম কিনলাম। আম নিলাম আর অল্প একটু কম দামি খেজুর নিলাম। তারপরে আমি নিলাম হচ্ছে রুটি, পাশে একটা বেকারির দোকান ছিল। আর তারপরে চলে আসলাম সুপার শপে। সুপার শপ থেকে একটুখানি চাল, তারপরে প্রয়োজনীয় যেসব জিনিসপত্র আসলে লাগে বাসায় খুব নেসেসারি, তো সেই সব জিনিস নিলাম। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি ফুচকা নিছি, তারপরে হচ্ছে এই র্যামেন নুডলস নিছি। তারপরে আমি বের হয়ে গেছি যে চলে আসবো, এরই মধ্যে দেখি যে আমার মতো আকাশেরও মন খারাপ হয়েছে, তাই সে কান্না করা শুরু করে দিছে। মানে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।